হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ জন্মাষ্টমী আর সব গপুদের জানাই হ্যাপি বার্থডে। তো দেখো গপুদেরকে নিয়ে যাচ্ছি গঙ্গায় স্নান করাতে, বাড়ির সবাই মিলেই যাব। তো মাসিমণিও সকাল সকাল এসে পড়েছিল, তো দেখো সবাই মিলে একসাথেই বেরিয়ে গেছি চান স্নান করাতে গপুকে নিয়ে। দেখো এখানে কতগুলো পায়রা ছিল, কি ভাল লাগছিল। গপুদেরকে আমি জিজ্ঞাসা করছি যে তোমাদের স্নান করতে এসে কেমন লাগছে। তো দেখো স্নান করতে নেমে পড়েছি। তারপর গপুদের স্নান হয়ে গেল, আমাদেরও হয়ে গেল। তারপর চলে যাব বাড়ি। তো বাড়িতে এসে দেখো বর ডেকোরেশন করছে একটুখানি, যতটা পেরেছি নিজেরা চেষ্টা করেছি, আমি আর বর দুজন মিলে এখানটা সাজিয়েছি। আর মা আর মাসিমণি রান্নার ঘরের দিকে সামলাচ্ছিল, সব কিছু রান্না টান্না করছিলো। আমার শরীরটা খারাপ লাগছিলো বলে একটুখানি রেস্ট করছিলাম। তো মা মাসিমণি রান্না করছিলো, তো আমি রান্নাঘরে সেইভাবে যেতে পারিনি। তো দেখো কি কি রান্না হবে কি কি না হয়েছে সবটাই ভিডিওটা পুরো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি শুধু একটুখানি নারকোল কুড়ে দিয়েছিলাম, আমি বেশি কিছু করতেই পারিনি, এতটা শরীর খারাপ। আর রান্নাটা পুরোটাই মাসিমণি আর মা করেছে। তারপর সন্ধে হয়ে গেছিলো, একটু রেডি হয়ে গেছিলাম। তো গোপুর জন্য একটা কাস্টমাইজ কেক অর্ডার দেওয়া হয়েছিল, তো কেকটা চলে এসেছে। তো দেখো কেকটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। তারপর রাত্রেবেলা গপু এইগুলো পরবে, তো আমি একটা থালার মধ্যে সব কিছু সাজিয়ে নিয়েছিলাম। এই জামাটা আগেই কেনা হয়ে গেছিলো, তো ভিডিও করা হয়নি, তো সেই কারণে তোমরা ওই ব্লগটাতে দেখতে পাওনি। তো তারপর দেখো গপুকে অভিষেক করিয়ে নিচ্ছি, বাড়ির সবাই মিলেই করাবো আর কি। তো ফার্স্টে আমিই করাচ্ছি। তো অভিষেক বলতে গেলে গপুকে প্রত্যেক দিনই আমি সব কিছু দিয়েই স্নানটা করাই। তো সেদিনকে দই, ঘি, মধু, অগুরু, দুধ এগুলো সব কিছু ছিল, এগুলো দিয়েই স্নান করাতে হয়। তো এগুলো দিয়েই স্নান করাচ্ছিলাম ওকে।
তারপর দেখো আমার বর ওদেরকে অভিষেক করিয়ে নিচ্ছে। তারপর মা করিয়ে নিচ্ছিল। তো আমরা এইভাবেই জন্মাষ্টমী পালন করি। তো তোমরা কে কিভাবে জন্মাষ্টমী পালন করো কমেন্টে আমাকে জানাবে। তো কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যতটা পারি সেইভাবেই করি, আমার মন থেকে যতটা আমি পারি ততটাই করার চেষ্টা করি আর কি। তো হয়তো ভালো করে পারি না, তবে যতটুকুনি করি মন থেকেই করি। তারপর মাসিমণি করে নিচ্ছিল। তারপর গোপু সোনাদের স্নান হয়ে গেল, তারপর ওদেরকে আমি সাজিয়ে গুজিয়ে দিচ্ছিলাম আর কি। এই দেখো ওদেরকে কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আমার তো খুব খুব মিষ্টি লাগছিল ওদেরকে, দারুণ লাগছিল, মানে এতটা ভালো লাগছিল মানে কি বলবো। তারপর সব কিছু গোছানো হয়ে গেছে দেখো, এবার পুজো করতে বসা হবে। আমার গপুদের নাম রেখেছে মিঠি আর মিঠাই। তো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে।
এবার দেখো সোনারা কেক কাটবে, নিজের হাতে কেক কেটেছে জানো তো, খুব ভাল লাগছিল। তো কেক কাটানোর জন্য দুজনকে কোলে নিয়ে নিচ্ছি, বর নেবে একজনকে, আমি নেব একজনকে। কোলে যখন বসেছিল না এতটা ভাল লাগছিল, কত হাসছিল জানো তো, মানে খুব ভাল লাগছিল। দেখো ওরা দুজনে কেক কাটছে। হ্যাপি বার্থডে মিঠি সোনা, মিঠাই সোনা। সেদিনকে বাড়িতেও অনেকটা লোকজন এসেছিলো, তো সেই কারণে বেশি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো কত হাসছে। জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। ততক্ষণ তোমরা ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।